আপনি কি কখনো সমুদ্রের পাথরের উপরে কোনো প্রাণীকে সন্তান জন্ম দিতে দেখেছেন? এই দৃশ্যটি সত্যিই অবাক করার মতো। এই প্রাণীটির নাম সি লায়ন। দেখতে মাছের মতো হলেও এরা কিন্তু স্তন্যপায়ী প্রাণী, মানে মানুষের মতোই বাচ্চা প্রসব করে। সি লায়ন সাধারণত পাথুরে সমুদ্রতীর বা দ্বীপে বাচ্চা প্রসব করে। একবারে মাত্র একটি বাচ্চাই জন্ম দেয়। জন্মের পরেই মা নিজের শরীর দিয়ে বাচ্চাকে আগলে রাখে। মা সি লায়ন তার বাচ্চাকে দুধ খাওয়ায়, শত্রু থেকে রক্ষা করে এবং পানিতে সাঁতার শেখায় ধীরে ধীরে। কঠিন পাথরের উপর ঠান্ডা বাতাসে তবুও মাতৃত্বের শক্তি থেমে থাকে না। প্রকৃতির এই মায়ের ভালোবাসা যদি আপনাকে ছুঁয়ে যায়, একটা লাইক দিন, শেয়ার করুন আর ফলো করতে ভুলবেন না।